এই আওয়ামী লীগের নৈতিকভাবে রাজনীতি করার কোনো অধিকার নাই বিএনপি বলুক শব্দ বলুক ইউনুসঅ বলুক গ্রাউন্ড রিয়ালিটি কিন্তু ডিফারেন্ট না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষরা ঘর থেকে বের হতে দিবে না রাজনীতি করার জন্য একটা দল একটা রাজনৈতিক দল জনগণের দল তারা ক্ষমতায় থাকার জন্য কত হাজার মানুষকে হত্যা করলো। আমি এখনো বিশ্বাস করি যে আওয়ামী লীগের এই আওয়ামী লীগের নৈতিকভাবে রাজনীতি করার কোনো অধিকার নাই যেই পর্যন্ত যেই পর্যন্ত আওয়ামী লীগ অনুশোচনা না করে এবং আওয়ামী লীগ ক্ষমা না চায় এবং বিচার না করে আমি চিন্তা করে দেখলাম কয়েকদিন আগে আমি দেখলাম যে বিএনপি চায় আওয়ামী লীগকে নির্বাচনে আসার জন্য আমি বুঝতে পারি রাজনীতিবিদ হিসাবে যে বিএনপি চেতেই আওয়ামী লীগ পরে বলতে থাকবে যে আমাদেরকে নির্বাচন বাদ দেওয়া হয়েছে এই নির্বাচনের গ্রহণযোগ্যতা নাই এই নির্বাচন আমরা করলে আমরা জিতে যেতাম কিন্তু আমি একটা কথা পরিষ্কার করে বলে দিতে চাই বিএনপি বলুক শব্দ বলুক ইউনসফ বলুক গ্রাউন্ড রিয়ালিটি কিন্তু ডিফারেন্ট যেখানে আমার ভাইদের যেই যেই ডিস্ট্রিক্টে যেই যেই গ্রামে তারিখ বা এই বছরের সেই রক্ত ঝরেছে আমার ভাইদের লাশ গিয়েছে ওইসব জায়গায় আওয়ামী লীগের ক্যান্ডিডেটেরা যা ভোট আমার মুখ রাখে না তাদেরকে কেউ ভোট যেতে দেবে না গ্রাউন্ড রিয়ালিটি আলাদা বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষরা ঘর থেকে বের হতে দেবে না রাজনীতি করার জন্য যদি অনুশোচনা না থাকে যদি তারা মানুষের কাছে ক্ষমা না চায় কিন্তু ইদানি কয়েকটা বক্তব্য দেখলাম ক্ষমা তো দূরের কথা আরেকটা কথা আমি জিজ্ঞেস করতে চাই আওয়ামী লীগের মানে তো আওয়ামী লীগ এখন তো লোকাল আওয়ামী লীগ নাই জিজ্ঞেস করতে হবে যারা পালায় আছে তাদেরকে জিজ্ঞেস করতে হবে আমি জিজ্ঞেস করতে চাই আপনারা ইনু সরকারকে গালি দিচ্ছেন আপনারা বলছেন এই হত্যা ইনুস সরকার করেছে আপনারা বলছেন আমরা অবৈধ এই সরকার অবৈধ তাহলে আপনারা অবৈধ সরকারের অধীনে কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করবেন তাহলে আপনাদের মেনে নিতে হবে তো আমি মনে করি যে বিএনপি হয়তো ছাড় দিতে চায় আওয়ামী লীগকে নির্বাচনে আসুক বা নৈতিকভাবে নৈতিকভাবে আমি মনে করি না আওয়ামী লীগের নির্বাচন করার কোনো সুযোগ আছে এবং আওয়ামী লীগের মতো দলকে যারা গণহত্যায় বিশ্বাস করে যাদের রাজনৈতিক অস্তিত্ব নাই যারা ক্ষমতায় যাওয়ার জন্য সবকিছু করতে রাজি সেই ধরনের দলকে বাতিল নিষিদ্ধ করার জন্য আমি মনে করি সংবিধানের প্রভিশন থাকা উচিত এটা আমার কথা না জার্মানি কনস্টিটিউশন আর্টিকেল টোয়েন্টি ওয়ান পার্টি লুজেস ইস করেক্টার বাংলাদেশে যদি যে রাজনৈতিক দল রাজনৈতিক দলের ক্যারেক্টার্সটি হারিয়ে ফেলবে যেই রাজনৈতিক দল গণহত্যায় চলে যাবে মানুষ হত্যায় চলে যাবে এবং রাজনৈতিক দল যারা মানুষের কথা বলবে কিন্তু কথা না বলে যেখানে মানুষকে হত্যা করবে আমি মনে করি এই ধরনের রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা নিষিদ্ধ করেন না করেন পর কিন্তু নিষিদ্ধ করার প্রভিশন সংবিধানে রাখতে হবে না হলে এরা আবার করে সামনেও আবার এই ধরনের রাজনৈতিক